ত্রিদেশীয় সিরিজ মানেই অন্যরকম উত্তেজনা, দ্বিপাক্ষিক সিরিজের বাইরে যে বড় টুর্নামেন্টের স্বাদ পাওয়া। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নিদাহাস ট্রফির স্মৃতি নিশ্চয়ই ভুলেনি বাংলাদেশ ক্রিকেট এবং ক্রিকেট ভক্তরা। ভারত বাংলাদেশ শ্রীলঙ্কাকে নিয়ে অনুষ্ঠিত হওয়া নিদাহাস ট্রফির পর এবার আবারও একটি ত্রিদেশীয় সিরিজ দেখা যেতে পারে যদি আফগানিস্তানের জায়গায় নাম বসে যায় বাংলাদেশের। ভারত পাকিস্তানের পর এবার আফগানিস্তান এবং পাকিস্তান সম্পর্কের অবনতির ঘটায় আফগানরা সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া আফগানিস্তান, পাকিস্তান এবং শ্রীলঙ্কার অংশগ্রহণে হওয়া ত্রিদেশীয় সিরিজে অংশ নেবে না আফগানরা। প্রশ্ন রয়েছে কি হবে সেই ত্রিদেশীয় সিরিজের ভবিষ্যৎ? গুঞ্জন রয়েছে সেই ত্রিদেশীয় সিরিজে অন্তর্ভুক্ত করা হতে পারে বাংলাদেশ ক্রিকেট দলকে। পাকিস্তানের সাথে সম্পর্কের অবনতির জন্য ত্রিদেশীয় সিরিজ থেকে নিজেদের নাম সরিয়ে নেওয়া আফগানদের জায়গায় অন্তর্ভুক্ত করা হতে পারে বাংলাদেশ ক্রিকেট দলকে। জানা গেছে বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের আলোচনা চলছে এই বিষয় নিয়ে। গুঞ্জন আরও রয়েছে, সবকিছু ঠিক থাকলে এই বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা হতে পারে আফগানিস্তানের জায়গায়। এদিকে পাকিস্তানের সাথে না খেলতে চাওয়ার আফগান বোর্ডের এমন সিদ্ধান্তকেই স্বাগত জানিয়েছেন আফগানদের বিশ্বমান বোলার রশিদ খানও। জানিয়েছেন এই কঠিন সময়তে রশিদ থাকছেন দেশের মানুষের পক্ষেই। এই ব্যাপারে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, নির্দোষ ও মূল্যবান প্রাণগুলোর হারানোর প্রেক্ষিতে আমি পাকিস্তানের বিপক্ষে আসন্ন ম্যাচগুলো থেকে সরে দাঁড়ানোর আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তকে স্বাগত জানাই। এই কঠিন সময়ে আমি আমাদের জনগণের পাশে আছি। আমাদের জাতীয় মর্যাদা সবার আগে থাকতে হবে। টাইগাররা আপাতত মাঠে ব্যস্ত ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নিয়েই, কিন্তু কেমন হবে যদি টাইগারদের খেলতে হয় পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে সেই ত্রিদেশীয় সিরিজেও? নিদাহাস ট্রফির পর ভক্তদের জন্য এই ত্রিদেশীয় সিরিজ হতে পারে আরও রোমাঞ্চকর এবং আরও নতুন স্মৃতি জন্ম নেয়ার ত্রিদেশীয় ক্রিকেট টুর্নামেন্ট হিসেবেই। ফরদিন রহমান, সকাল, BDCricTime.